হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে আমরা পড়ব ছরা। আয় রে ময়ূর আয়, আয় রে ময়ূর আয়, খোকার কাছে আয়। আসতে যেতে ঘুঙুর বাজে, সোনার নুপুর পায়। আয় রে ময়ূর আয়, খোকার কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে, সোনার নুপুর পায়। খোকা ঘুমোলো, খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খোকা ঘুমোলো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। প্রজাপতি প্রজাপতি, প্রজাপতি প্রজাপতি, ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সাজের বাতি। প্রজাপতি প্রজাপতি, ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সাজের বাতি। খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।